আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? তো আমি এই মুহূর্তে আছি আলগি বাজার ফুড আইল্যান্ড, যেটা শীঘ্রই উদ্বোধন হতে যাচ্ছে। তো চলুন দেখে আসি। তো আমরা প্রথমেই ভিতরে প্রবেশ করতেছি। এটা হলো প্রবেশপথ। প্রবেশপথটা তারা অনেক সুন্দর করে সাজিয়েছে। পাশে আছে ভিআইপি কেবিন, অনেক সুন্দর করে সাজিয়েছে ভিতরটা। এখানে তিন কর্নারে তিনটি টেবিল রাখা আছে। তারপর ভিতরে ছোট ছোট ঝুপড়ি ঘর করা হয়েছে, অনেক সুন্দর। তো আজকে আমি আপনাদেরকে সম্পূর্ণটা ঘুরিয়ে দেখাবো। কিছুদিনের মধ্যে এটা উদ্বোধন হবে। এখনও পুরোপুরি কাজ শেষ হয় নাই, কিছু বাকি আছে। তো দেখতে থাকুন। এখানে কিছু ছেলেরা ড্রোন দিয়ে ভিডিও করতেছে। তো আমি এই মুহূর্তে আসলাম এটা দেখার জন্য। ভিতরের পরিবেশটা অনেক সুন্দর, যা আমাদের রায়পুরা পূর্বাঞ্চলে এরকম নাই বললেই চলে। যেগুলো আছে এগুলো ছোটোখাটো, পরিবেশ তেমন বেশি একটা সুন্দর না, কিন্তু এটার পরিবেশটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছে। আপনারা আসবেন, শীঘ্রই উদ্বোধন হবে। শুনেছিলাম আগস্টের 2 তারিখে মনে হয় উদ্বোধন হবে। তো আপনারা আসবেন, দেখবেন পরিবেশটা অনেক সুন্দর। এবং তাদের খাবারের মেনু কী কী আছে তা আমার সঠিক জানা নাই, কারণ এখনও তো উদ্বোধন হয় নাই, তাই খাবারের মেনুটা পাই নাই। আপনারা আসবেন, দেখবেন, আশা করি মানসম্মত সব দিক দিয়েই ভালো হবে।